বর্তমান দেশের তরুণ সমাজের লেয়ার মুরগি পালনের একটি লাভজনক ও জনপ্রিয় খামার ব্যবসা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে 100টি লেয়ার মুরগি পালন করে আপনি মাসিক ভালো আয় করতে পারেন। চলুন শুরু করি শুরু থেকে। প্রথম ধাপ হচ্ছে মুরগির বাসস্থান তৈরি। 100টি লেয়ার মুরগি পালনের জন্য প্রায় 200 বর্গফুটের মতো একটি শেড প্রয়োজন। এজন্য টিন, বাঁশ বা কাঠ, জাল ও বাল্ব সহ আনুমানিক খরচ হতে পারে 30,000 থেকে 40,000 টাকা। ঘরের উচ্চতা হতে হবে 6 থেকে 8 ফুট। ভালোভাবে বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। নিচে বালু বা কাঠের গুঁড়ো বিছানো গেলে জীবাণুর সংখ্যা অনেক কম হবে। বাচ্চা সংগ্রহ, একদিন বসে লেয়ার বাচ্চা কিনতে হলে আপনার খরচ হবে প্রতি পিস 50 থেকে 60 টাকা। 100টি বাচ্চার জন্য আপনার খরচ হতে পারে 5,000 থেকে 6,000 টাকা। কিন্তু আপনাকে অবশ্যই ভালো কোম্পানি থেকে বাচ্চা নিতে হবে। আর ভালো কোম্পানিগুলো হচ্ছে বাংলাদেশের সিপি বাংলাদেশ, আফতাব হ্যাচারি, কাজী ফার্ম। এই কোম্পানিগুলো বাচ্চা বেশি টেকসই ও প্রোডাক্টিভ।
তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে পরিচিত করিয়ে দিতে চাই আমাদের মাশাআল্লাহ পোল্ট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারির সাথে। আপনারা যারা মুরগির খামার দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন এবং উচ্চমানের বাচ্চা আপনারা খুঁজতেছেন, তাদের জন্য এই প্রতিষ্ঠানটি একটি ভরসা ও আস্থা সম্পন্ন একটি প্রতিষ্ঠান। সকল ধরনের উন্নত মানের বাচ্চা পাইকারি ও সুলভ মূল্যে তারা বিক্রয় করে থাকে। তারা বাংলাদেশে প্রত্যেকটি জেলায় হোম ডেলিভারি করে থাকে। তো নিশ্চিন্তে আপনি আপনার ঘরে বসে থেকে তাদের সাথে যোগাযোগ করে উচ্চমানের মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
এবার আসি কখন ডিম দেওয়া শুরু করে। একটি লেয়ার মুরগি সাধারণত 16 থেকে 18 সপ্তাহ বয়সে ডিম দেওয়া শুরু করে। তবে ভালো খাবার, পরিচর্যা ও ভালো পরিবেশ থাকলে কিছু মুরগি 15 সপ্তাহেই ডিম দিতে শুরু করে। একটি লেয়ার মুরগি গড়ে কতটি ডিম দেয়? প্রতি বছর প্রায় 280 থেকে 300টি ডিম দেয় একটি লেয়ার মুরগি। ডিম দেওয়া বন্ধ করে প্রায় 70 থেকে 80 সপ্তাহ বয়সে, অর্থাৎ এক একটি মুরগি গড়ে 1.5 বছর, অর্থাৎ 1.5 বছর বা 550 থেকে 600 দিন পর্যন্ত বাঁচে এবং ডিম দিয়ে থাকে। দৈনিক খাবার চাহিদা, একটি পূর্ণবয়স্ক লেয়ার মুরগি প্রতিদিন গড়ে 110 থেকে 120 গ্রাম পর্যন্ত খাদ্য খায়। 100টি মুরগির জন্য দিনে মোট খাদ্যের প্রয়োজন 11 থেকে 12 কেজি। মাসে প্রায় 330 থেকে 360 কেজি খাবার লাগে। রোগবালাই এবং প্রতিকার, মুরগির সাধারণত রোগগুলো হচ্ছে রানীক্ষেত, গাম্বরো, কলেরা, ইসিপালা ইত্যাদি। রোগ প্রতিরোধের জন্য যেমন ভ্যাকসিন ও ঔষধ দরকার। ব্রুডার পিরিয়ডে NDB1 Ranikhet 7 দিন বয়সে দিতে হবে, আর গামব্রো ভ্যাকসিন 14 দিন বয়সে দিতে হবে। আর একটু বড় হলে লেসোটা 30 দিন বয়সে দিতে হবে। ফায়ন কলেরা ভ্যাকসিন 45 দিন বয়সে দিতে হবে। এছাড়াও অন্যান্য সাধারণ ওষুধ প্রয়োজন, যেমন কোকোডাইডিয়াস, অ্যাম্প্রোলিয়াম বা কক্সিডিন। ডায়রিয়া হলে ইলেকট্রোভেট, নিওমাইসিন এই ঔষধ দুটি দিতে হবে। আর শ্বাসকষ্ট হলে টাইলোসিন, এন্ড্রোফ্লিক্সিন এই ঔষধ দুটি দিতে হবে। ব্যবহারের নিয়ম অবশ্যই প্যাকেটে দেখে অথবা পশু চিকিৎসকের পরামর্শ অনুসারে ব্যবহার করতে হবে। অর্গানিক পদ্ধতিতেও রোগ দমন করা যায়। অ্যান্টিবায়োটিক না দিয়ে অর্গানিক উপায়গুলো ব্যবহার করতে পারেন, যেমন হলুদ, রসুন ও মধুর মিশ্রণ পানিতে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। আদা ও তুলসী পাতাও খাওয়ানো যেতে পারে। গরমে তাপ নিয়ন্ত্রণে ভেজা বস্তা বা বায়ু চলাচল নিশ্চিত করা যেতে পারে। আধুনিক পদ্ধতিতে রোগ কম হয়, ডিম বেশি নিরাপদ থাকে এবং বাজারে বেশি দামে বিক্রি করা যায়। এবার আসি খাবার খরচ ও ব্যবস্থাপনা। 100টি মুরগির জন্য দিনে প্রায় 11 থেকে 12 কেজি খাদ্য লাগে। বাজারজাত খাবার প্রতি কেজি 45 থেকে 50 টাকা হলে প্রতি মাসে 1500 থেকে 17,500 টাকা খরচ হতে পারে। এবার আসি ঘরে তৈরি অর্গানিক খাবার কিভাবে প্রস্তুত করবেন। ভুট্টা, ধান, চালের কুড়া, গম, গাছের সবুজ পাতা ইত্যাদি দিয়ে তৈরি করলে খরচ কমে আসে প্রায় 20 থেকে 25% পর্যন্ত। তবে পুষ্টির হিসাব মেনে চলা খুব জরুরি। এবার আসি আপনি কিভাবে খাবারের খরচ কমাবেন। খাবার নিজেরা তৈরি করলে 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত খরচ বাঁচে। ঔষধ ও ভ্যাকসিন স্থানীয় কৃষি অফিসের সহায়তা নিলে অনেক সময় ফ্রি বা সাশ্রয়ী দামে পাওয়া যায়। বায়োসিকিউরিটি মারলে রোগ কম হয়, ফলে চিকিৎসা খরচও কম হয়। এবার আসি মাসিক আয় ও ব্যয়ের হিসাব। ডিম উৎপাদনের শুরু হওয়ার পর একটি সুস্থ লেয়ার মুরগি প্রতিদিন গড়ে একটি করে ডিম দেয়, অর্থাৎ 100টি মুরগি প্রতিদিন 90 থেকে 95টি করে ডিম দেবে। মাসে ডিম দেয় প্রায় 2700 থেকে 8850টি। ডিম প্রতি পাইকারি দাম 8 টাকা হলে মোট আয় হবে প্রতিদিন 21,600 থেকে 22,800 টাকা পর্যন্ত। এবার আসি তাহলে ব্যয় হবে কত। খাবার খরচ হবে 16,000 টাকা, ঔষধ ও চিকিৎসার ব্যয় হবে 1000 টাকা, বিদ্যুৎ ও অন্যান্য খরচ 500 টাকা, মোট ব্যয় 17,500 টাকা। তাহলে লাভ হবে প্রায় 4000 থেকে 5300 টাকা প্রতি মাসে। ডিম ছাড়াও মাংস বিক্রি করে আয় করা সম্ভব। একটি পুরনো লেয়ার মুরগি যখন ডিম দেওয়া বন্ধ করে দেয়, তখন তা বিক্রি করা হয় মাংস হিসাবে। এর গড় ওজন হয় 1.5 কেজি থেকে 2 কেজি পর্যন্ত। বর্তমান পাইকারি দাম 180 থেকে 200 টাকা প্রতি কেজি, অর্থাৎ প্রতিটি মুরগির মাংস বিক্রি করে প্রায় 300 থেকে 320 টাকা পাবেন। 100টি মুরগি বিক্রি করলে শেষের দিকে মোট আয় হবে 30,000 টাকার অধিক। এই আয় অনেক সময় নতুন খামারের খরচের কাজে লাগে। শেষ কথা, 100টি লেয়ার মুরগি পালনে প্রাথমিকভাবে একটু খরচ হলেও একবার যদি মুরগির ডিম দেওয়া শুরু করে তবে আপনি নিয়মিত মাসিক আয় করতে পারবেন। সততা ও পরিকল্পনা চললে লেয়ারের খামার হতে পারে আপনার সফল উদ্যোক্তা হওয়ার প্রথম ধাপ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।